এই ওয়াহাবি দেওবন্দিরা এমনিতেই পীর পূজারি মাজার পূজারি বলে না। কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, সেখানে একটা মহিলা, সে কবরে, জানি না মাজার কিনা, সেখানে মাজার আদৌ আছে কিনা, আমি বিরুদ্ধে বলছি না, কিন্তু সেখানে দেখলাম সেই মেয়েটি একদিক থেকে তাওয়াফের মতো করে গিয়ে একটা মাসনাদ রাখা হয়েছে, আর সেখানে বসে কেমন যেন পূজার মতো করছে। তবে এটা মানতে হবে, যারা ভণ্ড তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নয়। যেই ওয়াহাবি দেওবন্দিরা আমাদেরকে বলে যে তোমরা মাজার পূজারী, কবর পূজারী, কবরের পূজা করো, আমি তাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা মাজার পূজা করি না, কবর পূজা করি না, কবরের জিয়ারত করি। আর যেই মাজারগুলোতে, যেই কবরগুলোতে ভণ্ডামি হয়, যারা ভণ্ড, যারা ভণ্ড পীরের অনুসারী, যারা ভণ্ডামি করে, তারা আমাদের অন্তর্ভুক্ত নয়। আমরা এটা খোলাভাবে বলে দিচ্ছি। কিন্তু এই ওয়াহাবিরা, এই দেওবন্দিরা, তোমাদেরকে বলতে চাই, তোমরা এটা চ্যালেঞ্জ করে বলে দাও যে যারা নবীর গুস্তাখ আমাদের আকাবিরিরা, তাদের অনুসারী আমরা নই, তাদেরকে আমরা মানি না, তাদেরকে আমরা কাফের বলে ঘোষণা দিচ্ছি। যেমন আমরা বলছি, যারা ভণ্ডামি করে, যারা মাজারের পূজার মতো করে, যারা মাজারে গিয়ে সাজদা করে, যারা জেনে শুনে মাজারে সাজদা করে, তারা আমাদের অন্তর্ভুক্ত নয়। হয় তারা জাহিল, তারা কিছুই জানে না। কারণ আমরা বারংবারই বলি যে মাজারে সাজদা করা যাবে না, মাজারে সাজদা করা যাবে না, মাজারে জিয়ারত করা যাবে। কিন্তু কেউ যদি কোনো মানুষ যারা অজ্ঞ, মূর্খ, চাষা, তারা যদি গিয়ে সেজদা করে, তাহলে তারা আমাদের অন্তর্ভুক্ত নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নয়। আর যারা গিয়ে বসা দেয়, জিয়ারত করার পর কবরে চুমু দেয়, এটাকেও ওয়াহাবি দেওবন্দিরা বলে যে এখানে সাজদা করছে। এটা কিন্তু একেবারে ঠিক নয়, কারণ সাজদা করার জন্য নিয়ত প্রয়োজন এবং তার সাথে সাথে অষ্টাঙ্গ, আটটা অঙ্গ জমিনে ঠেকার প্রয়োজন, জমিনে লেগে থাকার প্রয়োজন। নাক, আপনার পেশানি, আপনার হাত, আপনার পা, আপনার হাঁটু, এগুলো আটটা অঙ্গ আপনার জমিনে লাগাতে হবে, তারপরে সাজদা পরিপূর্ণ হবে। আপনি যদি মাথা লাগান, নাক না লাগান, সাজদা হবে না, সাজদা হবে না। সুতরাং যদি কেউ বলে যে কবরে গিয়ে এরা সাজদা করে, তাহলে হয়তো ভুল বলবে। আর যদি সত্যিকারের কেউ সাজদা করে, তাহলে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে তারা নয়। আমরা খোলা বলছি যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে তাদেরকে মনে করি না। কিন্তু তোমরাও বলো যে যারা নবী মুস্তাফার শানে বেয়াদবি করছে, নবী মুস্তাফাকে মাটির তৈরি বলছে, নবী মুস্তাফাকে মরে মাটির সাথে মিশে গেছে বলছে, নবী মুস্তাফা আমাদের মতো মানুষ, আমাদের বড় ভাইয়ের মতো বলছে, তারা তোমাদের অন্তর্ভুক্ত নয়, তাদেরকে কাফির বলে ঘোষণা তোমরা দিয়ে দাও। যেমন আমরা এদেরকে আমাদের অন্তর্ভুক্ত বলছি না।